নিউ আলিপুরে বিজেপি নেতার বাড়িতে হামলার ঘটনা ঘটেছে। দক্ষিণ কলকাতার বিজেপি প্রার্থী debashree chowdhury র পোলিং এজেন্টকে বেধড়ক মারধর করা হয়েছে। বন্দুকের বাঁট দিয়ে মেরে দেবশ্রীর পোলিং এজেন্ট পল্লব চক্রবর্তীর দাঁত ভেঙে দেওয়া হয়েছে। আরও এক বিজেপি কর্মীর মাথায় আঘাত গুরুতর। আহত বেশ কয়েকজন। তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ করেছে বিজেপি। প্রতিক্রিয়া মেলেনি শাসক দলের। ভোট শেষে উত্তপ্ত বেলেঘাটা, মেরে মাথা ফাটিয়ে দেওয়া হলো তাপস রায়ের এজেন্টের। ইটের ঘায়ে মাথা ফাটলো বিজেপির মহিলা এজেন্টের। একাধিক বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। ভোট পরবর্তী একের পর এক হিংসার ছবি, ঘটনা সামনে আসছে।
ভোট শুরু হতেই বিভিন্ন জায়গায় অশান্তিও শুরু হয়, কিন্তু ভোট মেটার পরেও সেই অশান্তির বিরাম নেই, বরং বলা চলে ভোট পরবর্তী হিংসা শুরু হয়ে গিয়েছে। উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়ের এজেন্ট 33 নম্বর ওয়ার্ডে বুথে বসেছিল এবং তার অভিযোগ, ভোট শেষ হওয়ার পর তাকে মারধর করা হয়েছে। শুধু তাই নয়, মারধর করে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। তো জানতে চাইবো কি হয়েছে।
সকাল থেকে ওরা অনেক তাণ্ডব লাগিয়েছিল ওর ভেতরে, মানে ভুয়ো ভোটারদের নিয়ে এসে এসে ভোট দিতে চাইছে, আমি দিতে দিইনি। এমনকি যে পুলিং এজেন্ট ছিলেন টিএমসির বসেছেন, উনি নিজের বাবা মারা গেছেন তার ভোটটাও দিতে চাইছে যে আমি আমার বাবার ভোটটা দেবো। আমি বলি, এইটা তো হয় না, কারণ এইগুলো আমি আটকেছি, আর ভোটার কার্ড ছাড়া আমি ভোট হতে দিইনি। তো ওরা বলেই ছিল যে ঠিক আছে দেখা যাবে বাইরে। তা আমি অতটা গুরুত্ব দিইনি, আমি জানি যে এমনি বলছে। হ্যাঁ, আমি ভোট দিয়ে যখন সব কিছু কমপ্লিট হয়ে গেছে আমি বেরোবো, তখন ওরা আমার আগেই বেরিয়েছিল। আর আমি গাড়িতে ওঠার সময় বড় বড় ইট দিয়ে মারে।
শুধু ইনি একাই নন, আরও একাধিক বিজেপি কর্মী তারা আহত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন।
একাধিক এরম ঘটনা, গাড়ি ভাঙচুর হয়ে রয়েছে এবং যেভাবে আজকে বেলেঘাটাতে সকালবেলা থেকে বুথ থেকে বার করে দেওয়ার চেষ্টা হচ্ছিল সবাইকে, প্রক্সি দিতে আসছিল, লাগাতার অপোজ করেছেন ওনারা। এবং ভাবতে পারেন একজন দিদি, একজন মা, মাতৃশক্তি, তার ছেলেও এখানে রয়েছে, এখানে অন্যান্য ভাইরা রয়েছে। উনি যখন এসছেন, ওনাদের এরম খবর হয়ে আমি যখন ছুটে এসেছি দৌড়ে, উনি প্রথম কথা আমায় যেটা বলছেন যে ফলস ভোট দিতে যাচ্ছিল দাদা, আমি আটকে দিয়েছি। উনি কিন্তু আহত হয়েও কখনো মানে সকলকে সাহস জুগিয়ে গেছেন এবং এটাই পরিবর্তনের ডাক। কিন্তু।
অন্যদিকে দমদম কেন্দ্রে আক্রান্ত বিজেপি এজেন্ট। বিধাননগরের 6 নম্বর ওয়ার্ডে বিজেপি এজেন্টকে মারধর করা হয়েছে। ভোট চলাকালীন ছাপ্পা দিতে দেননি বিজেপি এজেন্ট। আর ভোট শেষ হতেই বিজেপি এজেন্টকে মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। হাসপাতালে ভর্তি আহত বিজেপি এজেন্ট।
আমি যখন ছিলাম তখন আমাকে যখন মেরেছে আমি বুঝতে পারিনি, আমাকে মারার পরে বলছে দেখ ওইটাকে মেরেছি, তারপরে এবার এইটাকে মারলাম। তখন আমি বুঝতে পারলাম যে আমার বোধহয় কারোর কোনো সহকর্মীকে মেরেছে। আমি তখন ফোন করলাম অজয়দাকে, অজয়দা বললো হ্যাঁ নকুলদাকে মেরেছে এবং মাথা ফাটিয়ে দিয়েছে, এখন সে হসপিটালে অ্যাডমিট নিয়ে আছে এবং হচ্ছে ফার্স্ট এড করছে। আমি চাই যে প্রশাসনের কাছে যে এই রকম দুর্ব্যবহার, এই রকম পৈশাচিক অত্যাচার যেন আর না করে। আর এরা সম্পূর্ণ লোকাল যে কাউন্সিলর আছে তার মদতে হচ্ছে।